অভিজ্ঞতার মূল্য দিতে পুরোপুরি ব্যর্থ মুশফিক মাহমুদুল্লাহ বড় আসরে তাদের অফ ফর্ম মানতে পারছেন না সমর্থকরা তাই দুজনের অবসরের দাবিও উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সিদ্ধান্ত নেয়ার ভার মুশফিক মাহমুদুল্লার উপরই ছেড়ে দিচ্ছে বিসিবি তারা চাইলে আয়োজন করে বিদায় জানাবে ক্রিকেট বোর্ড ফুল ফুলঝুরি মেগা অফারে ফ্রি পাচ্ছেন ষোলো পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি যে জিনিসটা আমি চাইবো রিয়াদ ভাই মুশিক ভাইয়ের কাছে তাদের এক্সপেরিয়েন্সটা যেন প্রত্যেকটা প্লেয়ারের কাছে অধিনায়কের প্রত্যাশা পূরণে ষোলো আনা ব্যর্থ দুই সিনিয়র মুশফিক মাহমুদুল্লাহ অভিজ্ঞতার মূল্য দেওয়ার পরিবর্তে দুজন দলের বোঝা হয়ে উঠছেন বলে মনে করেন অনেকে বিপিএলও ভালো করতে পারেননি মুশফিকুর রহিম চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে নিয়ে বড় প্রত্যাশা থাকলেও ভারতের বিপক্ষে শূন্য আর নিউজিল্যান্ডের বিপক্ষে আউট হয়েছেন মাত্র দু রান করে শেষ পাঁচ ওয়ানডেতে পাননি ফিফটির দেখা প্রায় দুই দশক আন্তর্জাতিক ক্রিকেট খেলা মুশির আউটের ধরন নিয়েও প্রশ্ন উঠেছে দলের তিন উইকেট যাওয়ার পর শট দেখে অবাক ধারাভাষ্যকার ইয়ান স্মিত চোদ্দটা বৈশ্বিক আসর খেলার পরও কেন এমন হাল মুশফিকের আয়নায় নিজের চেহারা দেখছেন তো এম আর ফিফটিন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সবচেয়ে বয়সী ক্রিকেটার মাহমুদুল্লাহ ভারতের বিপক্ষে তাকে একাদশে না রাখা নিয়ে কত কথা কিন্তু ফিরেই বা লাভ হলো কি দলের বিপদে হাল ধরতে পারেননি চোদ্দ বলে চার রান করে আউট যদিও এর আগে টানা চার ওয়ানডেতে ফিফটি করেছিলেন এই দুই ক্রিকেটারকে নিয়ে সমালোচনা মুখর সামাজিক যোগাযোগ মাধ্যম সমর্থকরা তাদের বিদায়ের দাবি তুলেছেন তবে অবসরের সিদ্ধান্তটা মুশফিক মাহমুদুল্লার উপর ছেড়ে দিয়েছে বিসিবি সিনিয়ররা চাইলে তাদের জন্য ঘটা করে বিদায়ী ম্যাচ আয়োজন করতে আপত্তি নেই ক্রিকেট বোর্ডের প্লেয়াররা যখন বলবে যে আমরা রিটায়ার করতে চাই তারাই তো নিজে সবচেয়ে বড় কিন্তু তারাই নিজেদের এসেস্যার মানে কতদিন সে কত বয়স পর্যন্ত খেলতে পারবে তারা ডিসিশন দিলে ডেফিনেটলি ক্রিকেট বোর্ড উইল লুক ইনটু ইট শুধু দুই সিনিয়র নয় অন্যরাও রান পাচ্ছেন না চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম ম্যাচে তাহিদ হৃদয় দ্বিতীয় ম্যাচে নাজমুল শান্ত আর দু ম্যাচে জাকের আলীর ব্যাটে রান বাকিদের ব্যর্থতায় দল হিসাবে ভালো করতে পারছে না বাংলাদেশ কিউইদের বিপক্ষে তিনশো বলের একশো আশি বলে ডট খেলেছে ব্যাটাররা ইকরাম হোসাইন চ্যানেল টোয়েন্টি